কুড়িগ্রাম কলেজ মোড়, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ এই মুহূর্তে কলেজ মোড়ে এসেছেন। এই রূপসী বাংলা, যেটি জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক টিটুর মালিকানার এই দোকানটি, সেটি একেবারে এটি দুর্বৃত্তরা তছনছ করেছেন। কুড়িগ্রামের স্টেডিয়ামের মার্কেটের এই যে পুরো দোকান তছনছ হয়ে গেছে, সেই তছনছ হওয়া এবং কুড়িগ্রামের এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা তারা সেটি দেখছেন, ছবি তুলছেন এবং তারা চেষ্টা করছেন এবং সেটির এটি মুসলিম কর্নার, রূপসী বাংলা যে মুসলিম কর্নার সেই হোটেল, এবং সমস্ত কিছু লুট হয়ে গেছে সেই দোকানের। এবং দেখছেন সেই রূপসী বাংলার যে ক্ষোভ, আগুন জ্বালিয়ে দিয়েছে এবং বিভিন্ন জায়গায় যে তছনছ করেছে সেই সব এলাকায় এবং পুরো এলাকা তছনছ করেছে এবং একেবারে এটি রূপসী বাংলার মিষ্টান্ন যে জায়গাটি সেটিও তছনছ হয়েছে ভেঙে চুরে। এবং সেই অবস্থায় সমস্ত কিছু কিন্তু তছনছ হয়ে গেছে এবং এর যা কিছু আছে সব কিছুই বলা চলে যে লুট হয়ে গেছে এই পুরো হোটেলের এবং এর ভিতরের যা কিছু আছে।
একেবারে যা কিছু আছে বলা যায় যে সব কিছুই এর একেবারে লুট হয়ে গেছে। এটি সেমাই কারখানার সেমাইয়ের যে জায়গা ছিল এবং এটি যে মুসলিম কর্নারের রান্নাঘর, সেই জায়গাটি আমি দেখাচ্ছি। এই অবস্থায় এটি আসলে পুরো অংশ বলা চলে যে একেবারে রূপসী বাংলার সেটি লুট হয়ে গেছে এবং ভাঙচুর করেছে। এবং এই হোটেলের মালিক মূলত জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক টিটু এবং মুক্তিযোদ্ধা কমান্ডার সিরাজ ইসলাম টুকুর। সেই সময় তারা লোকজনের এই লুট এবং দেখছেন সেনাবাহিনী এটিকে দেখলো এবং সেনাবাহিনী এটিকে দেখে তারা ছবি করলো এবং এই ধ্বংসযজ্ঞের তারা টহল দিচ্ছে এখন অফিসারের নেতৃত্বে। প্রায় 5টি গাড়িতে করে মোট 6টি 7টি গাড়ি বহর এই আর্মির সেনাবাহিনী তারা এটি দেখছেন। এই মুহূর্তে উৎসুক জনতা, শত শত জনতা কলেজ মোড়ে অপেক্ষা তারা দেখছেন।